আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে পঁচিশ মিনিট, আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। প্রধানমন্ত্রী শেখ হাসিনা গতকাল জোরপূর্বক বাস্তুচ্যুত মিয়ানমারের তাঁদের মাতৃভূমি মিয়ানমারে প্রত্যাবাসনে বাংলাদেশকে সহায়তা করতে চীনের প্রতি আহ্বান জানিয়েছেন। চীনে প্রথম দিনের সফরের ওপর আয়োজিত এক মিডিয়া ব্রিফিংয়ে তাঁকে উদ্ধৃত করে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেন, রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরত পাঠাতে সহায়তা করুন। চীনা কমিউনিস্ট পার্টির চেয়ারম্যান ওয়াং হুইংয়ের নেতৃত্বে চীনা পার্টির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শাখা চীনা People's Political Consultative Conference C P P C C এর উচ্চ পর্যায়ের একটি কমিটির গতকাল বাংলাদেশের প্রধানমন্ত্রীর সঙ্গে তাঁর অবস্থানস্থলে অনুষ্ঠিত বৈঠকে প্রধানমন্ত্রী এই সহায়তা কামনা করেন। বৈঠকে দুদেশের বিভিন্ন আঞ্চলিক ও দ্বিপাক্ষিক বিষয়, যার মধ্যে রয়েছে রোহিঙ্গা, বাংলাদেশ ও চীনের মধ্যে বাণিজ্য ব্যবধান কমানো, অর্থপূর্ণভাবে দুই দেশের কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর উদযাপন, দ্বিপাক্ষিক সম্পর্ক বাড়ানোর ব্যবস্থা এবং বাংলাদেশ আওয়ামী লীগ ও চীনা কমিউনিস্ট পার্টির মধ্যে যোগাযোগ বৃদ্ধি করার বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। এদিকে বেইজিং সফর সংক্ষিপ্ত করে আজ রাতে দেশে ফিরছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী সফর শেষে বৃহস্পতিবার ফেরার কথা ছিল সরকার প্রধানের। নিম্ন মধ্যবিত্ত অসহায় মানুষের জন্য সাশ্রয়ী মূল্যে নিত্য প্রয়োজনীয় পণ্য বিক্রয়ের জন্য Trading Corporation of Bangladesh T C B এর মাধ্যমে স্মার্ট ফ্যামিলি কার্ড বিতরণের উদ্যোগ গ্রহণ করেছে সরকার, যেটি আগে টিসিবি ফ্যামিলি কার্ড নামে পরিচিত ছিল। জেলায় এক লাখ পনেরো হাজার আটশো সাতষট্টি পরিবারকে একষট্টি ডিলারের মাধ্যমে এই কার্ডের মাধ্যমে স্বল্প দামে নিত্যপণ্য বিক্রি করবে। জেলায় একাত্তর ইউনিয়ন পরিষদের তথ্য সেবা কেন্দ্রের উদ্যোক্তার মাধ্যমে চলছে সুবিধাভোগীদের নিবন্ধন প্রক্রিয়া। প্রতি মাসে স্বল্প আয়ের নির্দিষ্ট কার্ডধারী পরিবার ষাট টাকা করে এক কেজি করে চিনি ও ডাল, একশো দশ টাকায় এক লিটার সয়াবিন তেল, একশো পঞ্চাশ টাকায় পাঁচ কেজি চাল কিনতে পারবে। নিবন্ধন প্রক্রিয়ার কথা জানিয়ে জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তার কার্যালয় বলছে, অনলাইন আবেদন করতে নিজের জাতীয় পরিচয়পত্র, রেজিস্ট্রেশনকৃত একটি সচল মোবাইল নম্বর, বিবাহিত হলে স্বামী স্ত্রীর জাতীয় পরিচয়পত্র, অবিবাহিত হলে পিতা ও মাতার এনআইডি, বিধবা ও তালাকপ্রাপ্ত প্রাপ্তদের ক্ষেত্রে চেয়ারম্যানের প্রত্যয়ন দিয়ে স্ব স্ব ইউনিয়ন পরিষদে উপস্থিত হয়ে নিবন্ধন সম্পন্ন করা যাবে। টেকনাফে ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিক্ষার্থীদের মাঝে বাইসাইকেল ও উপবৃত্তির টাকা বিতরণ করা হয়েছে। গতকাল বিকেলে উপজেলা পরিষদ পাবলিক হল মিলনায়তনে উপজেলা পরিষদ চেয়ারম্যান জাফর আলম প্রধান অতিথি হিসেবে এসব বিতরণ করেন। তিনি বলেন, বর্তমান সরকার সকল সম্প্রদায়ের শিক্ষা গ্রহণে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আদনান চৌধুরীর সভাপতিত্বে এতে ভাইস চেয়ারম্যান সরোয়ার আলম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
মহেশখালী উপজেলা প্রশাসনের নিয়মিত গণশুনানি গতকাল বিকেলে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে এই শুনানির আয়োজন করে উপজেলা প্রশাসন। এতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মার্মা। এ সময় হোয়ানক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মীর কাসেম, মাতারবাড়ি ইউনিয়ন পরিষদ chairman S M Abu Haider সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। শুনানিতে সাধারণ মানুষের বিভিন্ন সমস্যার কথা শোনেন এবং কয়েকটি বিষয় তাৎক্ষণিক সমাধান করেন। উখিয়ায় রোহিঙ্গাদের বাসা ভাড়া দেওয়ার বিরুদ্ধে অভিযান শুরু করেছে উপজেলা প্রশাসন। গতকাল নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার ভূমি সালেহ আহমেদের নেতৃত্বে অভিযান চালিয়ে দশ রোহিঙ্গাকে আটক সহ বাড়িওয়ালাদের নিকট হতে জরিমানা আদায় করা হয়েছে। তিনি জানান, রোহিঙ্গাদের বাড়ি ভাড়া দিলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। উপজেলা প্রশাসন এ ধরনের অভিযান অব্যাহত রাখবে বলেও জানান তিনি। কক্সবাজারে আশি হাজার ইয়াবা পাচার ও সাতাশ লাখ সাত হাজার নগদ টাকা উদ্ধার মামলায় রোহিঙ্গাসহ দুই ব্যক্তির যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিয়েছে আদালত। একই সঙ্গে প্রত্যেককে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। এই অর্থ অনাদায়ে আরও এক বছর সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। মঙ্গলবার জেলা ও দায়রা জজ মুন্সী আব্দুল মজিদ এ রায় ঘোষণা করেন। দণ্ডপ্রাপ্ত ব্যক্তিরা হলেন উখিয়া উপজেলার কুতুপালং দুই নম্বর রোহিঙ্গা ক্যাম্পের বাসিন্দা কলিমুল্লার ছেলে নাজমুল হুদা, রামু উপজেলার মিঠাছড়ি ইউনিয়নের চেইন্দা এলাকার সলিমুল্লাহ মেম্বারের ছেলে মোহাম্মদ শরীফ। রাষ্ট্রপক্ষের জেলা ও দায়রা জজ আদালতের কৌঁসুলি সৈয়দ মোহাম্মদ রেজাউর রহমান এবং আসামিদের পক্ষে আইনজীবী নুরুল মোস্তফা মানিক মামলাটি পরিচালনা করেন। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল সাতটা এক মিনিটে, চলবে দুপুর একটা চব্বিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর একটা চব্বিশ মিনিটে, চলবে সন্ধ্যা সাতটা একচল্লিশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিটে।